তৃণমূলের পতাকা এবং ব্যানার ছেঁড়া হয়েছে, কি বলবেন?
তৃণমূলের পতাকা ছেঁড়া হয়েছে, আর দুয়ারে সরকারের আমাদের একটা প্রচার ছিল, গেট ছিল, সেটাকে ছিঁড়ে দেওয়া হয়েছে কালকে বেলা দেড়টার সময়।
কারা করলো?
বিজেপির পঁচিশ থেকে তিরিশ জন দুপুর টাইমে ফাঁকা পেয়েছে, কেউ ছিল না, স্ট্যান্ড পুরো ফাঁকা, দুপুরে ফাঁকা থাকে, এরা এরা করেছে। আমরা সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্মদিন ছিল কালকে, শুভ জন্মদিন, আমরা শান্তির বার্তা সব জায়গায় দিচ্ছি, যার জন্য আমরা প্রশাসনকে জানিয়েছি এবং প্রশাসন সঙ্গে সঙ্গে এসেছেন। আমাদের শতিনেক লোক খবর পেয়ে এলাকা থেকে বেরিয়ে এসছে। বেরিয়ে আসার পর ওরা দৌড়ে মাঠের ধার দিয়ে পালিয়ে গেছে।
যেটা বিজেপি দাবি করছে যে তৃণমূলের গোষ্ঠী কন্দলের জেরে এমনটাই হয়েছে,
ভগবানপুর এক নম্বর ব্লকে আমাদের বিধায়ক দুটো এ আছে, একধারে অমিয়কান্তি ভট্টাচার্য, আমাদের সম্মানীয় অর্ধেন্দু মাইতি মহোদয় আছেন। অর্ধেন্দুবাবু যতদিন আছেন দু হাজার এক সালে কোনো জায়গায় এখানে গোষ্ঠী কোন্দল নেই।
এবং আপনারা থানায় কি অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানায় আমরা মৌখিক, আমি ফোন করেছি, আমার কল লিস্টে আছে, আমি ওসিকে ফোন করেছি, ওসি সঙ্গে সঙ্গে দুটো গাড়ি নিয়ে এসেছেন।
হ্যাঁ, বিধানসভা নির্বাচনের আগে যে এমন ঘটনা, যে ব্যানার ছেঁড়া কিংবা দলীয় পতাকা পুড়ে দেওয়া, তো এটা আপনার শাসক দলের পক্ষ থেকে কীভাবে কি দেখছেন?
আমরা অহেতুক গণ্ডগোলে পা দেবো না। ওরা চাইছে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য। গণ্ডগোল যত ভোট এগিয়ে আসবে, এবং আমাদের কাছে খবর আছে এরা জানুয়ারির তিরিশ তারিখ পর্যন্ত এই গণ্ডগোলটা চালাবে। গণ্ডগোল চালিয়ে আমাদের মনোকর্মীর মনোবলকে দুর্বল করে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু এতে আমাদের কর্মীরা যত গণ্ডগোল করবে জনগণ তত আমাদের পক্ষে থাকবে।
একদিকে ভগবানপুর বিধানসভা এবং চণ্ডীপুর বিধানসভা তথা বিভিন্ন গ্রাম পঞ্চায়েত তৃণমূলের শক্ত ঘাঁটি বলে এলাকায় পরিচিত, তো কেন এমনটাই ঘটছে?
দেখুন, দুপুরে বা রাতে রাত বারোটার পরে কেউ যদি কোথাও ছিঁড়ে, তার জন্য কি আমরা সেখানে আমাদের তৃণমূল কর্মীরা কি জেগে বসে থাকবে যে কোথায় গেট আছে, কোথায় পতাকা আছে, সব জায়গায় কি একদম করে বসে থাকবে?
এর জন্য আপনারা কী কর্মসূচি গ্রহণ করেছেন?
আমরা আজকে ধিক্কার মিছিল বের করেছিলাম সুজস বাবুর নেতৃত্বে, আমি সেখানে গেছিলাম, আমার যা বলার আমি বলেছি, শান্তির বার্তা দিয়েছি। আমরা সমস্ত যারা বিজেপি ছিল, বিজেপির ওখানে যারা নেতৃত্ব ছিল তাদের আমরা পরিষ্কার বলে দিয়েছি, এরপরে আর যেন কোনো না গণ্ডগোল বা পতাকা, যার পতাকা যেখানে লাগানো সেখানে থাকবে। মানুষ যেখানে ভোট দেওয়ার মানুষ খুব সচেতন, তৃণমূল কংগ্রেসকে একুশ সালে আবার ফিরিয়ে আনবে।
তা আপনার নাম?
আমার নাম প্রণব কুমার মাইতি, সভাপতি ভগবানপুর এক নম্বর ব্লক পঞ্চায়েত।
Rajlakshmi jewellery works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না।
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।